আসসালামু আলাইকুম, good morning, good morning DXN. হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, দেখেন যদি নিজে সুস্থ থাকতে চান তাহলে প্রতিদিন কমপক্ষে মাশরুম পাউডার, ডিএক্সএন কোম্পানির মাশরুম পাউডার এক চামচ করে মাশরুম পাউডার এবং এই যে ব্ল্যাক কফি, ব্ল্যাক কফির সাথে মিক্সড করে, যে আপনাদের ব্ল্যাক কফি কার্টুন দেখাচ্ছে যে ব্ল্যাক কফি, ব্ল্যাক কফির সাথে মিক্সড করে মাশরুম পাউডার খান। তো আমি আপনাদেরকে দেখাবো কীভাবে ব্ল্যাক কফির সাথে আমি মাশরুম পাউডার মিক্সড করতেছি। তো দেখেন এই যে মাশরুম পাউডার, এটা হচ্ছে ডিএক্সএনের ঋষি মাশরুম পাউডার। তো আমি এই চামচের এক চামচ মাশরুম পাউডার নেব, যেটা কিনা আমি আমার সুস্থতার জন্য প্রতিদিন খাই। এই যে এক চামচ মাশরুম পাউডার নিলাম, আর একটু ভালো করে দেখাই। যে এক চামচ মাশরুম পাউডার প্রথমে আমি গ্লাসের মধ্যে নিলাম, নেওয়ার পরে যে কফি আমি অলরেডি ছিঁড়ে রেখে দিয়েছি, পরিমাণ মতো আমি কফি নিয়ে নেবো। এই যে লিংজি 2 in 1 black coffee, খুব উপকারী কফি, সুগার ফ্রি, বিশেষ করে যাদের ডায়াবেটিসের সমস্যা আছে, হাই প্রেশারের সমস্যা আছে, কোলেস্ট্রলের সমস্যা আছে, তাদের জন্য খুব ভালো কাজ করে। এবং সাথে যদি থাকে মাশরুম পাউডার তাহলে তো আর কোনো কথাই নাই। তো মোটামুটি এই এক ডিব্বা মাশরুম পাউডার আমার 2 থেকে 2.5 মাস চলে যায়। তো দেখেন এই মাশরুম পাউডারটা আমি কেন খাই, এই মাশরুম পাউডার এবং সাথে ব্ল্যাক কফি। তো এই যে মাশরুম ছবিটা দেখতেছেন, এই মাশরুম পাউডারটা খাওয়ার কারণ হচ্ছে যে শরীরের সুস্থতা ফিরে আসে। আপনি যদি কোনো অসুস্থ থাকেন, আপনার শরীরের ভিতরে আপনি কী পজিশনে আছে, আপনার শরীরের ভিতরে অংশ আসলে সুস্থ আছে না অসুস্থ আছে আপনি কিন্তু জানেন না। তো সেক্ষেত্রে এক্সট্রা যদি আপনি প্রোডাকশন রাখতে চান তাহলে আপনি মাশরুম পাউডারটা খান। তো দেখেন যে মাশরুম পাউডার গ্লাসের ভিতরে দেওয়া আছে। আমি এবারে কী করবো, যে গরম পানিটা জাস্ট এর ভিতরে দিয়ে দেবো। এরপরে সুন্দর করে আমি এটা নেড়ে নেবো। এভাবে চাইলে আপনি অন্ততপক্ষে প্রতিদিন এক গ্লাস করে mushroom powder black coffee mixed যদি খান তাহলে আপনি শারীরিকভাবে সুস্থ থাকবেন। আপনার যে সমস্যাগুলো হবে না আপনার শরীরে, সেটা হচ্ছে আপনার শরীরে ওজন বাড়বে না, আপনার ফ্যাটি লিভারের যে সমস্যা আছে সে সমস্যা হবে না, আপনার হার্ট অ্যাটাকের সমস্যা কমে আসবে, আপনার ডায়াবেটিস থাকলে ডায়াবেটিসটা আপনার কন্ট্রোলে চলে আসবে, আপনার হাই প্রেশার থাকলে হাই প্রেশার কন্ট্রোলে চলে আসবে, গ্যাস্ট্রিকের সমস্যা আপনার কন্ট্রোলে চলে আসবে। এরকম অসংখ্য রোগ থেকে আপনি মুক্তি পাবেন এই ব্ল্যাক কফি এবং মাশরুম খাওয়ার মাধ্যমে। তো দেখেন শুধু এটা খাওয়ায় না, এটা দাম অনেক দাম এটার। কুয়েতে এখানে পড়ে হচ্ছে আপনার প্রায় 21 দিনের মতো, যার বাংলাদেশ টাকার প্রায় ৭,০০০ টাকার উপরে। তো এত দামি জিনিস আমি কেন খাচ্ছি এবং আপনাদেরকে কেন দেখাচ্ছি? দেখেন দাম অনেক ঠিক আছে, কিন্তু জিনিসটা কিন্তু আমি ফ্রিতে পাই, কারণ আমি ডিএক্সএন কোম্পানিতে এই দীর্ঘ 4 বছর ধরে কাজ করার ফলে ডিএক্সএন কোম্পানির যে প্রোডাক্ট, আমার নিত্য প্রয়োজনীয় যে প্রোডাক্টগুলো ব্যবহার করার যে প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো কিন্তু আমার জন্য ফ্রি হয়ে গেছে। তো চাইলেও কিন্তু আপনি এরকম হাই কোয়ালিটির প্রোডাক্ট, দামি দামি প্রোডাক্ট আপনিও ফ্রি নিতে পারেন, নিজে খাওয়ার জন্য, নিজে সুস্থ থাকার জন্য। যদি আপনি আমাদের সাথে যুক্ত হয়ে এই ধরনের প্রোডাক্ট ফ্রি নিতে চান এবং আমাদের সাথে কাজ করতে চান, এখান থেকে হাই লেভেলের একটা ইনকাম করতে চান, অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে নম্বর দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আছেন আমাদের সাথে কাজ করতে পারবেন। ধন্যবাদ।